মেঘনা বাংলাদেশের গভীরতম ও প্রশস্ততম নদী এবং অন্যতম বৃহৎ ও প্রধান নদী। এই মেঘনা নদীর উৎপত্তিস্থল আসলে ভারতের আসামের পার্বত্য অঞ্চল থেকে বরাক নদী আসামের শেরপুরের কাছে সুরমা ও কুশিয়ারা নামে দুটি শাখায় বিভক্ত হয়ে তারপর সিলেট জেলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। কার্যত বরাক নদীর উৎপত্তিস্থল হচ্ছে ভারতের মণিপুর রাজ্যের উত্তরে আঙ্গামিনাঙ্গা পাহাড়। উক্ত পাহাড় হতে বরাক নদী উৎপন্ন হয়ে আসামের কাছাড় জেলা ভেদ করে বদরপুর দিয়ে সিলেটে প্রবেশ করেছে। এরপর সিলেটের জকিগঞ্জ সীমান্ত স্থিত অমলশিদ স্থান থেকে সুরমা ও কুশিয়ারা নামে প্রবাহিত হয়েছে। এরপর সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার সীমান্তে মারকুলিতে এই দুই নদী এক হয়ে কালনী নামে কিছুদূর অগ্রসর হয়ে কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রামের ইকুরদিয়া নামক গ্রামের পাশ দিয়ে প্রবাহিত হয়ে ভৈরব বাজারের কাছে এসে ব্রহ্মপুত্রের সঙ্গে মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে। আরও দক্ষিণ দিকে অগ্রসর হয়ে চাঁদপুরের কাছে পদ্মা নদীতে এসে মিলিত হয়েছে। আর এই মেঘনা নদী চাঁদপুরের মোহনা থেকে শুরু করেই সব থেকে বেশি খরস্রোতা হয়েছে এবং এবং এই মেঘনা নদী ভোলার শুরু থেকে শেষ পর্যন্ত প্রায় একশত কিলোমিটার প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। চাঁদপুরের কাছে পদ্মা মেঘনার মিলনস্থলে প্রচুর ইলিশ পাওয়া যায়। এই ইলিশ অত্যন্ত সুস্বাদু, এজন্য চাঁদপুরের ইলিশ বিশ্ববিখ্যাত। কুমিল্লা জেলার দাউদকান্দিতে মেঘনা নদীর উপর সুদীর্ঘ মেঘনা গোমতী সেতুর অবস্থান। এছাড়াও ভৈরব ও আশুগঞ্জ রেলওয়ে সেতু এ নদীর উপর একটি গুরুত্বপূর্ণ সেতু। এবং এই চাঁদপুরের আরও দক্ষিণে নোয়াখালী, লক্ষ্মীপুর ও ভোলাদ্বীপের মধ্য দিয়ে মেঘনা নদী মেঘনা লোয়ার নদী নামে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। চাঁদপুরের কাছে পদ্মা মেঘনার মিলিত ধারাটি মোহনা নামে পরিচিত। তো এই চাঁদপুর থেকে পদ্মা মেঘনার সাথে মিশে আসলে মেঘনা নাম ধারণ করেই কিন্তু বঙ্গোপসাগরে পড়েছে।
করতে পারবে না মানুষ।
হ্যাঁ, দেখবেন।
এই।